আয়াত 217। يسألونك عن الشهر الحرام قتال فيه قل قتال فيه كبير وصد عن سبيل الله وكفر به والمسجد الحرام وإخراج أهله منه أكبر عند الله والفتنة أكبر من القتل ولا يزالون يقاتلونكم حتى يردوكم عن دينكم إن استطاعوا ومن يرتدد منكم عن دينه فيمت وهو كافر فأولئك حبطت أعمالهم في الدنيا والآخرة وأولئك أصحاب النار هم فيها خالدون। অনুবাদ: পবিত্র মাসে যুদ্ধ করা সম্পর্কে লোকেরা আপনাকে জিজ্ঞেস করে। বলুন, এতে যুদ্ধ করা কঠিন অপরাধ, কিন্তু আল্লাহর পথে বাধা দান করা, আল্লাহর সাথে কুফরি করা, মসজিদুল হারামে বাধা দেয়া ও এর বাসিন্দাকে এ থেকে বহিষ্কার করা আল্লাহর নিকট তার চেয়েও বেশি অপরাধ, আর ফিতনা হত্যার চেয়েও গুরুতর অপরাধ। আর তারা সবসময় তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে থাকবে যে পর্যন্ত তোমাদেরকে তোমাদের দিন থেকে ফিরিয়ে না দেয়, যদি তারা সক্ষম হয়। আর তোমাদের মধ্য থেকে যে কেউ নিজের দিন থেকে ফিরে যাবে আর কাফির হয়ে মারা যাবে, দুনিয়া ও আখেরাতে তাদের আমলসমূহ নিষ্ফল হয়ে যাবে, আর এরাই আগুনের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াতে প্রমাণিত হল যে নিষিদ্ধ মাস অর্থাৎ রজব, জিলকদ, জিলহাজ ও মোহাররম মাসে যুদ্ধ বিগ্রহ করা হারাম। প্রখ্যাত মুফাসসির আতা ইবনে আবি রবাহ শপথ করে বলেছেন যে এ আদেশ সর্বযুগের জন্য। তাবিঈগণের অনেকেও এ আদেশকে স্থায়ী আদেশ বলে উল্লেখ করেছেন, কিন্তু অধিকাংশ ফকিহ ও ইমাম জাসসাসের মতে এ আদেশ রহিত হয়ে গেছে। ফলে এখন কোনো মাসেই প্রয়োজনীয় যুদ্ধ নিষিদ্ধ নয়। কুরতুবী বলেন, এসব মাসে নিজে থেকে যুদ্ধ আরম্ভ করা সর্বকালের জন্য নিষিদ্ধ। তবে কাফেররা যদি এসব মাসে আক্রমণ করে, তবে প্রতিরক্ষামূলক পাল্টা আক্রমণ করা মুসলিমদের জন্য জায়েজ হবে। তাফসির কুরতুবী 3/423। কুরআনুল কারীম তাক্ষির বলেন 3/423 এখানে একটা কর্মযুক্ত হবে। ২ নং ফুটনোটের বিবরণ। মুরতাদ সেই ব্যক্তি যে ইসলাম থেকে কুফরির দিকে ফিরে গেছে, তাই সেটা কথায় হোক, বিশ্বাসে হোক বা কাজেই হোক। এ আয়াতের শেষে মুসলিম হওয়ার পর তা ত্যাগ করা বা মুরতাদ হয়ে যাওয়ার হুকুম বলা হয়েছে। তাদের আমল দুনিয়া ও আখিরাতে বরবাদ হয়ে গেছে। এ বরবাদ হয়ে যাওয়ার অর্থ হচ্ছে যে পার্থিব জীবনে তার স্ত্রী তার বিবাহ বন্ধন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। যদি তার কোনো নিকট আত্মীয়ের মৃত্যু হয়, তাহলে সে ওই ব্যক্তির উত্তরাধিকার বা মিরাসের অংশ থেকে বঞ্চিত হয়। ইসলামে থাকাকালীন সলাত, সম যত কিছু করেছে সব বাতিল হয়ে যায়। মৃত্যুর পর তার জানাজা পড়া হয় না এবং মুসলিমদের কবরস্থানও তাকে দাফন করা হবে না। আর আখেরাতে বরবাদ হওয়ার অর্থ হচ্ছে ইবাদতের সওয়াব না পাওয়া এবং চিরকালের জন্য জাহান্নামে নিক্ষিপ্ত হওয়া।
মোট কথা, মুরতাদের অবস্থা কাফেরদের অবস্থা অপেক্ষাও নিকৃষ্টতর।
এজন্য কাফেরদের থেকে জিজিয়া গ্রহণ করা যায়, কিন্তু পুনরায় ইসলাম গ্রহণ না করলে মুরতাদকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়, কেননা মুরতাদের কার্যকলাপের দরুন সরাসরিভাবে ইসলামের অবমাননা করা হবে। কাজেই তারা সরকার অবমাননার শাস্তি পাওয়ার যোগ্য।